আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে কিছু গাব গরু দেখাবো। 7 মাস, 8 মাস, 9 মাসের গাব গরু কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। গাব গরু ভাই, এটা কি জাত ভাই?
এটা হলো অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান জাত। বিশাল বড় গরু দর্শক, বিশাল গরু দেখতে পাচ্ছেন। পালানটা দেখানোর চেষ্টা করি আপনাদের। কয় দাঁত?
দুই দাঁত,
2 দাঁত। কয় বিয়ন দিছে এর আগে?
প্রথম গাব।
এটা প্রথম গাব দেবে, মানে প্রথম বিয়ন দিবে। তাহলে তো কতটুকু দুধ হবে বলা যাবে না আন্দাজে,
এ দুধ হবে অন্তত 10টা 12টা হবে,
ধারণা করতেছেন। বিশাল বড় গাব গরু। আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কত?
1.5 লাখ।
চাওয়া দাম শুনলেন আপনারা, 1.5 লাখ দাম চাচ্ছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব কত হলে বিক্রি হবে। কত হলে বিক্রি হবে বললেন?
40।
140। 140 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান জাতের গাব গরু, ধারণা করতেছে 10 লিটার দুধ হবে। ঠিক আছে, বিক্রি করে না। দর্শক দেখতে পাচ্ছেন গাব গরু, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই কি জাতের?
এটা নেড়ামুন্ডু ভাই,
ন্যাড়ামুন্ডু। দেখতে পাচ্ছেন ন্যাড়ামুন্ডু বলতেছে।
এটা নেড়ামুন্ডু
এ গরুগুলো সাধারণত কতটুকু দুধ হয়?
ভাই। এটা 5 কেজি 6 কেজি,
5-6 কেজি, তাই তো? কয় দাঁত?
দাঁতে ছকান।
6 কান দাঁত। শুনলেন আপনারা, 6 দাঁত দেখতে পাচ্ছেন।
ও বাচ্চা দেখাই দাও।
হ্যাঁ তা তো দেখাবো। কয় মাসের গাব?
এটা 8 মাস চলছে,
8 মাস চলতেছে। শুনলেন দর্শক, 8 মাস চলতেছে, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 95,
95 চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা কি 80।
80। 95,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 80,000 টাকা হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না।
আচ্ছা
দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কি জাতের?
মিনি শঙ্কর,
মিনি শঙ্কর। ভাই কয় মাস গাব?
8 মাস গাব ভাই,
8 মাস। কত টাকা দাম চাচ্ছেন?
90।
90। 8 মাসের গাব বলতেছে দর্শক, 90,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখলেই বোঝা যাচ্ছে। দেখা দেখি চলতেছে। কয় মাস গাব আছে কি বুঝলেন? কত মাস গাব? 7 মাস। দেখার পরে বুঝতেছে 7 মাস গাব আছে, দেখতে পাচ্ছেন। দামাদামি চলতেছে, সেজন্য দাম ফেলালাম না। দেখতে পাচ্ছেন গাব গরু। আসসালামু আলাইকুম, কি জাত? সংকর জাত। দর্শক শুনলেন আপনারা, সংকর জাতের গাব গরু।
তাহলে আপনি বললেন না
কয় মাস?
3, 9 মাস, 8 মাস 4 দিন হয়েছে।
8 মাস 4 দিন। কিনা গরু না বাসার গরু?
এটা কিনা গরু,
কিনা গরু, গাব গরু দর্শক 8 মাস দেখলেই বোঝা যাচ্ছে। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 140।
140। কয় দাঁত?
এই কেনির দাঁত এখনো বাইরে সমান হয়নি।
এখনো সমান হয়নি, 6 দাঁত, তাই তো? দেখতে পাচ্ছেন। কয় বিয়ন দিছে বলতে পারবেন? 3 বিয়ন, 2 বিয়ন। বেচা কিনা কত?
বেচা কিনা ধরেন ওই 25-30, 25-30-এর খোলে।
একটু জোরে বলেন। 25-30-এর ভিতরে দেখতে পাচ্ছেন, 20,000 হলে বিক্রি হবে গাব গরুটি। ঠিক আছে, বিক্রি করেন।